মান হারিয়েছে দেশের ঘরোয়া ক্রিকেট, উঠে আসছে না ভালো মানের ক্রিকেটার, আর সেজন্যই আন্তর্জাতিক ক্রিকেটে ফল আসে না প্রত্যাশা মতো। তাই তো শুধু দেশের ঘরোয়া ক্রিকেটের দিকে তাকিয়ে থাকলে হবে না, বিকল্প চিন্তা করতে হবে বিসিবিকে। ক্রিকেটারদেরও ভাবতে হবে নিজেদের পারফরমেন্স নিয়ে।
ঘরোয়া ক্রিকেটে এখন আর দেখা যায় না ধুন্ধুমার লড়াই, ক্লাব পাড়াতেও থাকে না হাঁকডাক, যার প্রভাব মাঠের ক্রিকেটে থাকে স্পষ্ট। দায়সারা লিগের মতোই ক্রিকেটারদের পারফরমেন্স, আসর শেষে মেলে না ভালো মানের ক্রিকেটার। সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদের মতে এই দুরবস্থা থেকে বের হতে হলে মান বাড়াতে হবে ঘরোয়া ক্রিকেটের, ক্রিকেটারদের সুযোগ করে দিতে হবে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ঘরোয়া লিগে।
আমাদের টেস্ট ক্রিকেটের মান এবং ডোমেস্টিক ক্রিকেটের মানের মধ্যে মানে পনেরো বিশ একটা তফাৎ হয়ে গেছে। বাংলাদেশ প্লেয়ারদেরকে আমার মনে হয় একটা সুযোগ করে দেওয়া উচিত হবে, বা সেটাও ক্রিকেট বোর্ড থেকে যদি যদি কোনো একটা উদ্যোগ নেয়, হয় ইংলিশ কাউন্টি ক্রিকেট কিংবা অস্ট্রেলিয়ান শিল্ড ক্রিকেট, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
গেল টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজের সময় দেখা যায় টাইগার টপ অর্ডার থেকে শুরু করে লোয়ার মিডল অর্ডার ফর্মে নেই কোনো ব্যাটার। লম্বা সময় ধরে ব্যাটে রান খরায় ভোগা ক্রিকেটারদের নিয়ে কাজ করার কথা বললেন সাবেক প্রধান নির্বাচক মেনহাজুল আবেদিন নান্নু।
অনেকগুলি আমাদের ব্যাটসম্যান আছে যারা আগে পারফর্ম করেছে, এখন করতে পারছে না। এটা একটা সাইকোলজির সাথে রাখার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেহেতু আমরা একটা এখন একটা সময় পেয়েছি প্রায় চার সপ্তাহের মতো, তো এই জায়গায় টিম ম্যানেজমেন্ট এসে যদি ভালো মতো কাজ করতে পারে, এই ধারাবাহিকতার যে খারাপ করছেন আমার মনে হয় এরা ওভারকাম করতে পারবে।
যে কোনো দেশের বিপক্ষে জাতীয় দল ঘোষণা করতে গেলে এখনও সাকিব মুশফিকরা খেলতে পারবেন কিনা সেই উত্তরের জন্য অপেক্ষা করতে হয় বিসিবিকে, কারণ পাইপলাইনে ক্রিকেটার আছে, পারফর্মার নেই। সেই সংকট দূর হবে কবে কে জানে। Shahan Papon, D B C news, Dhaka.